পোলাও
শাহী মোরগ পোলাও, এটা প্লেট কত?
এটা প্রাইস 140, 140 টাকা।
এটা প্লেট কত ভাই বলেন?
এই এক পিস ব্রয়লার মুরগি দিয়ে এই খিচুড়ি দিয়ে ব্রয়লার 80 টাকা।
100 ভাই। আচ্ছা
এটা জি জি।
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা না?
খিচুড়ি আমাদের কক মুরগি দিয়ে যেটা সোনালি, ওইটা দিয়েছে 140 টাকা, সাথে ডিম আছে এক্সট্রা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is Swapan Khan blogs, welcome to food travel with Swapan Khan. আজকে এমন একটি জায়গায় চলে আসলাম কাচ্চি খেতে, খুবই স্পেশাল একটি প্লেজে, বিশেষ করে আমার জন্য, কারণ তাদের প্রতিদিন 60 কেজির উপরে পোলাও চালি লাগে। এটা হচ্ছে কাজলা সনটেক রোড, এদিকে হচ্ছে মাদ্রাসা স্বপ্ন, স্বপ্ন ঠিক অপর সাইডে হচ্ছে আল্লাহর দান বিরিয়ানি হাউস। এ হচ্ছে আমাদের বড় ভাই। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ ইউসুফ হাসান।
ইউসুফ হাসান ভাই 8 বছর যাবত এখানে সুনামের সাথে অনেক কিছু সেল দিচ্ছে। ভাই দেখি কি কি বিক্রি করছে। এটা কি
আমাদের এখানে এটা হচ্ছে গরুর কাচ্চি।
গরুর কাচ্চি?
জি, এক ডেক শেষ হয়েছে, আর একটা রানিং কোর্স।
আচ্ছা আচ্ছা, ওকে। কয় ডেক শেষ হয় ভাই আপনার?
আমার এখানে মোটামুটি 6 ডেক 7 ডেক যায়।
6 থেকে 7 ডেক চলে যায়, শুক্রবার মনে হয় বেশি যায়, নামাজের পর 10 ডেকও চলে যায়।
শুক্রবার একটু বেশি যায় নামাজের পরে। আমাদের স্পেশাল বরানি আছে, বরানিটাও ভালো চলে।
আচ্ছা এটা দেখি, এটা দেখি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গরুর নাকি?
এটা গরুর তেহারি।
আচ্ছা, গরুর তেহারি। গরুর গোস্ত কয় কেজি লাগে ভাই প্রতিদিন?
প্রতিদিন আমার গরু গোস্ত লাগে মোটামুটি 35-40 কেজি।
35-40 কেজি গরুর গোস্ত লাগে।
জি
আর পোলাও চাল হচ্ছে 60 কেজির মতো লাগে নাকি?
জি, সব সময় কাস্টমার আসে।
আচ্ছা আচ্ছা, এটা ভাই প্যাকেট কত করে?
এটা হাফ তেহারি 110 টাকা করে বেশি।
110 টাকা। এটা হাফ, এটা 110 টাকা। এটা হচ্ছে ডাবল, ডাবল হচ্ছে কত ভাই?
ডাবল 220 টাকা।
আচ্ছা 220 টাকা।
জি, পরিমাণ।
এটা হচ্ছে গরু তেহারি।
জি জি। খিচুড়ি আমাদের কক মুরগি যেটা সোনালি, ওইটা দিয়েছে 140 টাকা, সাথে ডিম আছে এক্সট্রা। আর যেটা ব্রয়লার মুরগি ওইটা দেওয়া বেশি আমরা 80 টাকা। যেটা আমাদের ডিম দিয়ে শুধু খিচুড়ি, যারা বেশি টাকা বাজেট করতে পারে না।
মানে ব্রয়লার মুরগি দিয়ে হচ্ছে 80 টাকা, আর সোনালী মুরগি দিয়ে হচ্ছে 140 টাকা প্লেট।
জি, 140 টাকা। মুরগি দিয়ে 160 টাকা।
এগুলো তো আপনি কি ঘরে বানান?
জি, আমাদের বাসা বাবুর্চি আছে স্পেশাল।
আচ্ছা, বাবুর্চি দিয়ে কি সরষের তেল দিয়ে বানানো হয় নাকি সয়াবিন তেল দিয়ে বানানো হয়?
এটা আমাদের সয়াবিন তেল দিয়ে পাকানো হয়।
সয়াবিন তেল দিয়ে বানানো হয় নাকি? মানে 60 কেজির উপরে প্রতিদিন চাল বিক্রি হয়ে যায়।
জি জি, ইনশাল্লাহ। জি,
ওকে, গরু কত কেজি লাগে ভাই আপনার?
আমাদের গরু লাগে প্রায় প্রতিদিন 40 কেজি।
40 কেজি গরু লাগে।
জি, আমাদের মুরগি ডেলি 120-150 পিস লাগে।
আর মুরগি কত পিস লাগে ভাই? 120 থেকে 150 পিস মুরগি লাগে।
জি, এটা হচ্ছে আমাদের সোনালী মুরগি।
এত বিক্রি হয় ভাই?
আর ব্রয়লার মুরগি লাগে আমাদের প্রতিদিন 10 থেকে 15 কেজি।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি, তো এটা আবার কি মুরগি ভাই? এটা কিসের সাথে দেন?
এটা হচ্ছে আমাদের ব্রয়লার মুরগি। এই যে এই এক পিস ব্রয়লার মুরগি দিয়ে এই খিচুড়ি দিয়ে ব্রয়লার 80 টাকা।
আচ্ছা, ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি কত এটা ছিল ভাই? আচ্ছা
এটা জি জি।
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা না? ওকে,
অনেক কাস্টমারের কক মুরগি বেশি দামে সস্তায় করতে পারে না, এই জন্য আমরা অল্প প্রাইস আনছি।
এখানে কি আছে দেখি আমরা।
এটা আমাদের কক মুরগি, এটা সোনালি।
এটা হচ্ছে সোনালী মুরগিটা।
জি, এটি শুধু পার পিস পোলাওর সাথে ডিম আছে একটা 140 টাকা,
আর পার পিস কত করে এগুলা? 140 টাকা পোলাও সাথে। যদি খিচুড়ির সাথে নেয় একই দাম।
একই দাম। জি, এটা হচ্ছে আমাদের ডিম।
এটা আবার কি? তো বন্ধুরা ফাইনালি আমরা দেখতে পাচ্ছেন আমার মানুষ হচ্ছে চারজন, আমি সহ, আর প্লেট হচ্ছে চারটা।
দেখো,
আমরা খাদক নাকি ভাই?
জি জি, আমরা খাবো।
এখানে আছে, এটা হচ্ছে পোলাও, এটা হচ্ছে খিচুড়ির সাথে চিকেন। এটা প্লেট কত ভাই বলেন?
এটা 140 টাকা পোলাও,
শাহী মোরগ পোলাও, এটা প্লেট কত?
এটা প্রাইস 140।
140। চিকেন আছে, ডিম আছে।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে বিফ। আচ্ছা, চিকেন, বিফ আর হচ্ছে রাইস।
জি। আমার এখানে চাল পরিমাণ, গোস অনেক পরিমাণ, চাল থেকে গোসের পরিমাণটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মানে গোসের পরিমাণ একটু অনেক বেশি নাকি?
জি জি জি, 110 টাকা প্রাইস।
অনেকগুলি দিচ্ছেন মনে হয় ভাই। আচ্ছা, এটা 110 টাকা প্রাইস।
জি জি।
এটা হচ্ছে গরুর কাচ্চি। আপনারা খাসির কাচ্চি এখনো করার নাই নাকি?
খাসি কাচ্চি আমরা এখনো করি নেই, ওই করার চেষ্টায় আছি, সামনে আমাদের।
সামনে করবেন না? আচ্ছা, সাথে ডিম আছে। এটা প্রাইস কেমন হবে?
জি, এটা প্রাইস 140।
140 টাকা। তো বন্ধুরা দেখা, একেবারে কচি গরু একেবারে দেখেন, একটা বড় একটা রান দিবে, বড় একটা গোশ দিবে, কোনো হাড্ডি থাকবে না।
হুম।
না ভাই, একটু টেস্ট করেন না ভাই, আপনি
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
টেস্ট করেন কেমন গরুটা খান না।
অনেক টেস্ট,
কচি গরুর এরকম নাকি? সেদ্ধ হয়েছে?
বাইরের গুলো।
অনেক টেস্ট।
সেদ্ধ হয়েছে।
হুম।
দেখ একেবারে একবার দেখা যাচ্ছে, গোশ দেখলে বুঝে যায় একবার টাটকা একেবারে বিয়স। দেখেন তো বন্ধুরা, আমি একটু ভাইয়াতে নিলাম।
দেখেন আপনি ভিডিও করেন, ঠান্ডা করে লাগছে ভাই।
না খেলে আসলে বোঝা যায় না কার দোকানে বিরিয়ানি আসলে বেটার।
না, অনেক টেস্ট,
আপনারা কাজলা পেট্রোল পাম্প সনটেক রোডে ঠিক স্বপ্নর অপর সাইডে আপনারা চলে আসবেন। ভাই 8 বছর যাবৎ এগুলা বিজনেস করছে।
জি জি, ইনশাল্লাহ বাবুর্চির মান গুণ অনেক ভালো, খাবারে কোনো প্রবলেম নেই, কাস্টমারে ইচ্ছা মতন খেতে পারে এবং সুনামের সাথে বলতে পারে যে এই দোকান আসলে খাবার ভালো পাই।
হ্যাঁ, আসলে আসলে যাই হোক, যে এখন দোকানদার খুব ফ্রেন্ডলি, খুব ভালো মনের একজন মানুষ, সে ক্যামেরা ধরে আছে, আমরা খাচ্ছি। তো আমাদের মডার্ন জেন্টস পার্লারের যে আমাদের কুদ্দুস ভাই, সে মূলত আমাকে এই দোকানটা পরিচয় করে দিয়েছে। শোন ভাই আসেন, খুব ভালো একটা দোকান আছে, সব জমজমাট, অনেক জমজমাট। মূলত তাদের 10টা ডেকও সেল হয়ে যায় ফ্রাইডে বিশেষ করে।
জি জি,
প্রতিদিন কন্টিনিউ 6 থেকে 7টা ডেক বিক্রি হয়। কাচ্চি, গরু, খিচুড়ি, মুরগি 100 থেকে 150টা লাগে।
অনেক টেস্ট, অনেক টেস্ট।
আর যাদের বাজেট কম, ফার্মের মুরগি দিয়েও আপনারা পোলাও খেতে পারবেন, খিচুড়ি খেতে পারবেন 80 টাকা করে।
80 টাকা।
আমি খাচ্ছি সোনালি মুরগি দিয়ে।
জি,
দেখি রাইসটা খেয়ে দেখি ভাই, বিসমিল্লাহ।
কঠিন ভাবে একটা সাবান দেন।
ভাই আপনারা না খাইলে বুঝবেন না, তো হবে আসতে হবে। ভাই আপনি বিয়ে তারপর জন্মদিনের জন্য কি এরকম অ্যারেঞ্জমেন্ট করে থাকেন আপনি?
জি, আমাদের যদি ওরকম পরিকল্পনা অর্ডার আসে, কাস্টমার বলে, সেই ক্ষেত্রে আমরা তাদের ইনশাল্লাহ আমরা সবসময় দিয়ে আসছি সুনামের সাথে, এবং আমরা আগামী দিনগুলো ভবিষ্যতে আমরা দিয়ে যাব।
ও, বাসা বাড়ি তো এইভাবে দেন আপনারা নাকি?
জি জি, যদি আপনি চান যে না আমার ডেস্ক দিয়ে দিবেন, অর্ডার দিবেন, আমি সেইভাবে দিতে পারবো।
হোম ডেলিভারি না?
যদি বলেন যে না আমাকে পার্সেল প্যাকেট করে দিবেন, সেভাবে দিতে পারবো। আপনার চাহিদা অনুযায়ী আমি মিটাবো।
আপনারা ব্রয়লার মুরগি দিয়েও নিতে পারেন, সোনালী মুরগি দিয়েও নিতে পারেন, খরচ একটু কম পড়বে ব্রয়লার মুরগি। বোরানি কত করে আপনাদের এখানে?
আমাদের বড় লিটার হচ্ছে 120 টাকা, হাফ লিটার 60 টাকা, গ্লাস প্রতি 30 টাকা।
গ্লাস হচ্ছে 30 টাকা করে। গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে, সাথে থাকে যদি বোরানি, গ্লাস হচ্ছে মাত্র 30 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ফার্মের মুরগির পিস না?
জি জি, এটা দিয়ে আসে।
ওকে, আসলে সোনালী মুরগি তো খাইলাম, ফার্মের মুরগি না খেলে তো হয় না আসলে। চলে সকালে নাস্তা এখানে খান। তার দোকানটা হচ্ছে অনেক ছোট, কিন্তু অনেক কিছুই আছে। আপনারা দেখলেন, এ হচ্ছে আমাদের বড় ভাই, দেখে রাখেন। এটা হচ্ছে স্বপ্ন, স্বপ্নর অপর সাইডে হচ্ছে আল্লাহদান বিরিয়ানি হাউস। ভাইয়া মূলত 8 বছর যাবৎ সুনামের সাথে বিজনেস করছে। যারা বিশেষ করে জন্মদিন, পার্টি, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রাম করতে চান, যদি 100-150 লোক অ্যারেঞ্জমেন্ট করতে চান, তো আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে বিদায় নিব। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। নেক্সটে আবারও দেখা হচ্ছে নতুন প্লেস, নতুন মানুষদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।